সামনে যে মেঝেটি দেখতে পাচ্ছেন, তো এই মেঝেটি আমরা ঢালাই দিয়ে নেট ফিনিশিং দেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো কিভাবে করছি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে কাজগুলো করছি, এই মেঝেতে ইঁদুরের গর্ত ছিল, এ কারণে মেঝেটি আমরা কোদাল দিয়ে কবিয়ে নিয়ে জাউন করে কিছুদিন রেখে দিয়েছিলাম। এরপর দুরমুশ মেরে চার ইঞ্চি বালু দিয়ে নিয়েছি। বালু দেওয়ার পরে আপনার সুন্দর করে বালুটি সমান করে নিয়েছি, দিয়ে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এরপরে আপনার পলিথিন দেওয়া রয়েছে। তো মেঝে করার আগে অবশ্যই আপনারা ওয়াটার লেভেল করে মেঝেটা করবেন এবং দরজার সামনে হাফ ইঞ্চি ঢাল রাখবেন এবং তিন কানি হাফ ইঞ্চি উঁচু রাখবেন। এতে করে আপনার রুমের ভেতর যদি এক গ্লাস পানি পড়ে যায়, সেক্ষেত্রে পানিটি দরজা দিয়ে বাহির হয়ে যাবে। তো ঢালাইয়ের কাজ আমাদের শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা চার কানি আমরা পায়া করে নিয়েছি যাতে আমাদের ঢালাই দিতে কোনো সমস্যা না হয় আর ঢালাই কোথাও যাতে উঁচু নিচু না হয়, সেক্ষেত্রে আমরা চার কানি পায়া করে নিয়েছি এবং এখন মধ্যে আমরা পায়া করে নিব যাতে পাটটা মারতে আমাদের কোনো সমস্যা না হয়। তো ঢালাই আমরা চারের ভাগে ঢালাই করছি। তো চার বস্তা খোয়া, তিন বস্তা বালি এবং এক বস্তা সিমেন্ট অনুপাতে ঢালাইগুলো আমরা করছি। তো দেখতে পাচ্ছেন যে দরজা সামান্য একটু ক্লিয়ার রাখছি ঢালাইয়ের ওপরে, যাতে করে আপনাদের দরজাটা ঢালাইয়ে বেঁধে না যায়। তো আপনারা যদি টাইলস লাগান তাহলে এক ইঞ্চি ক্লিয়ার রাখবেন, আর যদি নেট ফিনিশিং দেন তাহলে আপনারা সামান্য একটু ক্লিয়ার রাখবেন, কারণ বেশি ক্লিয়ার রাখলে ইঁদুর শিকা বা পোকামাকড় ঢোকার সম্ভাবনা থেকে যায়। তো আমাদের মধ্যে পায়া করা এখন চলছে। তো পলিথিন আসলে ঢালাইয়ে দিতেই হয় এবং পলিথিন দেওয়ার পর পলিথিনগুলো ফুটা করে নিতে হয় যাতে আপনার ঢালাইটা নিচে শুকায়, পানিটি নিচে চলে যায় বালুর ভেতর। তো ঢালাই আমাদের মোটামুটি কাজ শেষ। এবার ঢালাই আমরা পেটাবো এক মাথার থেকে, অর্থাৎ পাটটা মারবো। এই দেখতে পাচ্ছেন পাটটা মারার কাজ চলছে। তো ঢালাই যদি আপনারা পাটটা না মারেন তাহলে ঢালাইটা মজবুত হবে না, আর পাটটা অবশ্যই আপনাদেরকে মারতেই হবে। এতে করে ঢালাইয়ের ভিতর যে পানি থাকে সে পানিগুলো উপরে উঠে আসবে। তো পাটটা মারা হলে সেখানে আমরা শুকনো সিমেন্ট ছিটিয়ে দেব এবং চারদিকে ধুইয়ে দেব ওয়ালগুলো যেগুলো মেখে গেছে। তো ধোয়ার পর তিনের ভাগে মশলা আমরা চারদিকে ছিটিয়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে সমান করে নেব। এতে করে যদি কোথাও যদি একটু নিচা থাকে সেই গ্যাপগুলো পূরণ হয়ে যাবে, বিন্দুমাত্র কোথাও উঁচু নিচু থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পানি দিয়ে আমাদের লেবেল করার কাজগুলো চলছে। তো এটা হয়ে গেলে আমরা শুকানোর জন্য কিছু সময় দেব যাতে আমরা সেখানে রূপসা মারতে পারি। তো কিছু সময় দেওয়ার পরে আমাদের মেঝেগুলো দেখতে পাচ্ছেন একটু টানা হয়ে গেছে, যেহেতু আমরা পলিথিনগুলো জায়গায় জায়গায় ফুটা করে রাখছিলাম। তো এখন আমাদের রূপসা মারার উপযুক্ত হয়ে গেছে মেঝে। আমরা সুন্দর করে রূপসা মেরে পুটিং যেগুলো থাকবে সেগুলো মিলিয়ে দেব।
তো মশলা ওপরে যে মশলাগুলো ছিল সেগুলো সামান্য পাতলা একদম আবরণের মতো দেওয়া হয়েছে, অতিরিক্ত মশলা দেওয়া হয় নাই। গোটা ঘরে আপনার এক বস্তা বালি মশলা দেওয়া হয়েছে। তো যদি আপনাদের মনে হয় যে না আমরা মশলা দেব না, আমরা ঢালাইয়ের ওপরেই ঘোলা ভেঙে নেট ফিনিশিং দেবো, চাইলে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা সাধারণত হালকা করে মশলা দিয়ে থাকি। যে আমাদের ঘোলা দেওয়ার কাজগুলো চলছে। তো ঘোলা আপনারা স্টিল স্টিল যে থাকবে, স্টিল দিয়ে আপনারা চারবার পাঁচবার মিস্ত্রিদেরকে বলবেন যে চারবার পাঁচবার যাতে স্টিল দিয়ে মেঝেটাকে ডোলা হয়। আর ঘোলাটা আপনারা কখনোই পাতলা দেবেন না সিমেন্টের যে আবরণ, কারণ পাতলা দিলে দেখা যায় যে মেঝেতে চলাচল করার সময় পায়ের ঘষা খেয়ে ঘোলাগুলো উঠে যায়, এতে বালু বাহির হয়ে যায়। একদম মোটাও দেবেন না, একদম পাতলাও দেবেন না, আবার আপনার গাঢ়ও দেবেন না, পাতলাও দেবেন না। আপনাদেরকে মোটামুটি একটা লেভেলে রেখে ঘোলাগুলো দেবেন। আর ঘোলাগুলো দেওয়ার আগে অবশ্যই আপনার মেঝেতে যে রূপসা মারছিলেন সে সময় শুকানোর পরেই আপনাদেরকে ঘোলাগুলো দিতে হবে, কারণ নরম অবস্থায় ঘোলা দিলে সে ঘোলাগুলো নিচে বসে যাবে এবং মেঝে উঁচু নিচু হয়ে যাবে। তো যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন।